না ভাই, এগুলা লারাভেল না, এগুলা হচ্ছে পিএইচপি দেয়া করি আমরা কাজ।
এগুলো কি ভাই?
এটা পিএইচপি দেয়া বানানো হয়েছে। আর পিএইচপি হচ্ছে লারাভেল না, লারাভেল হচ্ছে পিএইচপির একটা ফ্রেমওয়ার্ক, বুঝতে পারছেন? মানে হ্যাঁ বলেন
এখন আমি যেটা বলি, এখন আমি একটু আমাকে একটু বুঝতে দেন প্লিজ।
বলেন বলেন বলেন।
এটা হচ্ছে আপনার পিএসপি তে করা না, পিএসপি টা ভালো আমি জানি।
হ্যাঁ
তো এই যে পিএসপি আর এটা ছিল আমার আগেটা ছিল হচ্ছে আমার হচ্ছে আপনার ওয়ার্ডপ্রেস। এখন আমি এই যে ওয়ার্ডপ্রেস থেকে পিএসপি করতে গেলে এখানে মনে করেন কি এর কাজ, এর মাঝে কাজটা কি হয়?
হ্যাঁ হ্যাঁ, এর মাঝে ভাই কোনো কাজ নাই। আপনার আপনার কেমনে বুঝামো, এই সিস্টেম টোটাল আলাদা। আপনার যদি এইটার থেকে ওইটাই করতে চান, এটা তো সম্ভব না। ধরেন আপনি কেমনে বুঝাম, তার আগে একটা জিনিস বলে ওইটা একটু ক্লিয়ার হন। আপনি নাইকেল চিনেন? নাইকেলের নাড়ু খান আপনি? না নাইকেল চিনেন?
হ্যাঁ অবশ্যই।
নাইকেলের নাড়ু চিনেন? হ্যাঁ, এখন নাইকেলের নাড়ু কি নারকেলই তো, তাই না? এটার সাথে এক্সট্রা কিছু জিনিস অ্যাড করছে।
হ্যাঁ
সো মূলত নাইকেল, পিএইচপিটা হচ্ছে মূলত নাইকেল, বুঝতে পারছেন? এই পিএইচপি দিয়ে নাইকেলের নাড়ু বানাইছে। আবার নাইকেলের টানা বা গাট্টা খাইছেন না?
হ্যাঁ
হ্যাঁ, ওইটা হচ্ছে ধরেন ওয়ার্ডপ্রেস, ওই নাইকেল থেকেই ওইটা বানাইছে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ
আবার আমাদেরটা কি Spider eCommerce, আমরাও ওই নাইকেল থেকে আরেকটা কিছু আইটেম বানাইছি, বুঝতে? এটি সবাই আইটেম, বিষয়টা বুঝছেন? এখন মনে করেন, এখন আপনি নাইকেলের একটা দিয়া নাইকেল কি বলে, নাইকেল দিয়ে আপনি বানায় লাইছেন নাড়ু, এই নাড়ুর থেকে তো আবার আপনি গাট্টা বানাইতে পারবেন না, বুঝেন নাই?
হ্যাঁ
এই জন্য আপনার পিওর লাগবে।
না না
তো আবার পিওর নাইকেল দিয়ে হয় আপনি যে কোনো একটা আইটেম বানাইতে পারবেন, বানান যায় সবই যে কোনো একটা আইটেম বানাই। সো আপনার যেটা নাইকেল, আপনার যদি নাড়ু ভালো না লাগে হয় খায়ালান, কারণ নাহলে দিয়ে লাইতে হইব, নাহলে বাদ দিয়ে আবার আরেকটা বানাইতে হইব, বুঝতে পারছেন বিষয়টা? এইরকম কিছু, মানে ওইটারে কনভার্ট করে নাইকেলের মানে আপনি আর নাড়ুরে কনভার্ট করে গাটটা বানাইতে পারবেন না, নাড়ুর অন্য আইটেম বানাইতে পারবেন না, রডার থেকে বানাইতে হইব।
হ্যাঁ আচ্ছা শোনেন এখন আমি না যাই, এখন যেটা আপনারা বলি সেটা হচ্ছে কি, আমার এই ডোমেইনটা ট্রান্সফার হয়ে গেলে আমার সাইটটা ধরো লাইভ একটু করাই দিয়েন, যাতে আমি আর চালাইতে পারি এই সাইটে, বুঝছেন?
হ্যাঁ, কোন লাইভ? এই যে এই সাইডে লাইভ করাবেন যেটা আছে, এইটা তো ভাই এটা আমরা পারবো না।
হ্যাঁ এই সাইড বা এই সাইডে না আমি,
এইটা হচ্ছে আপনি যেই কোম্পানির থেকে করছেন তাদের বলতে হবে, তারা আপনার ট্রান্সফার করে দিব, বুঝতে পারছেন? এটা এটা আমরা কই পাবো বলেন?
তার মানে আমার ট্রান্সফারের দরকার নাই, আমার এই ডোমেইনটা কি অন্য জায়গায় নিয়ে আমি কাজ করতে পারবো না?
এটা কি আর আমাদের কাছে আছে? হ্যাঁ হ্যাঁ, আপনার ডোমেইন হইলে আমরা আমরা নতুন করে সাইট বানিয়ে দিতে পারবো আপনাকে, ওইটা সমস্যা নাই, বুঝতে পারছেন? আমরা তো ডোমেইন কিনি, ফ্রেশ ডোমেইন হবে, তো ওইভাবে করবো। বাট এইটা ট্রান্সফার করতে হলে তাদের বলতে হবে, তারা করে দিতে পারবো, বুঝতে পারছেন? তাদের থেকে আপনি এটা বানাইছেন।
বুঝতে পারছেন? এই জন্য বলতেছি যে আমার ডোমেইনটা তাহলে ট্রান্সফার নাই,
বা আপনি যদি টেকনিক্যাল বানান, ওরা ব্যাকআপ ফাইল দিয়ে দিলে আপনি এটা রেজিস্টার করে নিতে পারবেন। হ্যাঁ
মানে বিষয়টা হচ্ছে কি, আমি ডোমেইনটা হচ্ছে হারাতে চাই না, এই জন্য ডোমেইনটা আমার করে নিয়ে নিলাম।
হ্যাঁ
এখন এই ডোমেইন দিয়ে আপনি আমার একটা সাইট বানাই দিলেই তোমার হচ্ছে, তাই তো?
হ্যাঁ, বানাইতে পারেন, আমরা বললেই বানাই দেবো, কোনো সমস্যা নাই।
ঠিক আছে, তাহলে ওইটুকু করলে হবে না। আর এই যে যেভাবে আছে এই সাইট যদি আমার এইভাবে থাকে তাহলে আপাতত থাক, যখন আমার প্রয়োজন হবে আমি আপনাকে বললে আপনি আমার এই সাইটটা লাইভ করে দিলেন, আপনি এই সাইট বানাই দিবেন, ঝামেলা শেষ।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, তাহলে যতদিন চলে চালান, হ্যাঁ সমস্যা নাই।
তাহলে এটাই আমার জন্য ভালো হবে না? তাহলে আমরা যে সাইটগুলো চালাচ্ছি এটা পিএসপি, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমাদেরটা পিএসপি র দেয়া, র পিএসপি দেয়া করা। আমরা কোনো থার্ড পার্টি wordpress, ম্যাজেন্টো বা আপনার লারাভেল কোনো থার্ড পার্টি কিছু ইউজ করি না।
না ভাই, যে আমাদের এই সাইটগুলো যেই দেখছে মনে করেন ফার্স্টের দিক দিয়ে বা স্মুথের দিক দিয়ে যথেষ্ট ভালো, বুঝছেন?
হ্যাঁ
এই জন্য মনে করেন কি যে ভালো লাগে
সেটাই, আমরা একদম সেটাই দেন। যতক্ষণ সার্ভার ভালো থাকে দেন ক্লিক করার সাথে সাথে কাজ করে। সার্ভার তো মাঝে মাঝে ডাউন টাইম আসবেই, কারণ এটা একটা মেশিন।
ভাই। ওই যে কিছু কিছু সময় স্লো হয়, এটা হচ্ছে সার্ভারের কারণে না? এই দেখছেন, এই যে আমার সামনে এই যে ই করছিলাম অনেক টাইম হয় নাই জন্য এই যে দেখেন এই যে স্লো আসছিল, আবার মাঝে মাঝে ঠিক হচ্ছে, এই যে আমার তো আবার ফাস্ট আসছে।
হ্যাঁ হ্যাঁ, এটা সার্ভার। হ্যাঁ, এই যে সার্ভার ইস্যু যে, হ্যাঁ হ্যাঁ, এটাই। আচ্ছা, আরেকটা জিনিস ভাই আপনার বইলা দেই, আপনি বুঝবেন কেমনে, শুধু সার্ভারের কারণে সাইট স্লো এমন না, শুধু সফটওয়্যারের কারণে সাইট স্লো এরকম না, দুইটা কারণেই হয়, বুঝতে পারছেন? বাট আপনি কখন বুঝবেন কোনটা কি কারণ হইতাছে? যখন মনে করেন দেখবেন সব সময় বেশিরভাগ সময় সাইট স্পিড আছে, বুঝেন নাই, হঠাৎ ডাউন হয়, হঠাৎ আবার অটোমেটিক আবার স্পিড বাইরে যায়, তার মানে কি, মানে এটা হচ্ছে সার্ভারের ইস্যু, বুঝেন নাই? আর যখন দেখবেন সিস্টেমই সমস্যা, তখন সব 24 ঘন্টা এটা স্লোই থাকবে, কথা বলছেন? ধরেন আপনার এনার্জি লেভেল তো সবসময় একরকম থাকে না, আবার বাড়ে কমে এইরকম। যদি একদমই অসুস্থ হন তাহলে তো সবসময় খারাপ থাকবে এইরকম। যেটা হচ্ছে অন্য কারণে, কোনো কারণে চাপ বাইরে জায়গায় বেশি কাজ করে লাইছেন, তখন আবার আপনার ধরেন একটু ক্লান্তি লাগে এইরকম।
হুম হুম
তো এটাও ধরেন সার্ভারে যখন চাপ পড়ে, তো সার্ভারের উপরে কাজ করে একটা মেশিন,
হুম হুম, বুঝতে পারছি ভাই।
ওটার পাওয়ার এটা।
এই যে ডোমেইনটা ট্রান্সফার এখন করা হলো, এটা তাহলে এই যে আজকে থেকে রিনিউ টাইম শুরু হবে না?
না না না, আজকের থেকে না, যেদিন থেকে এটা কেনা হয়েছিল আপনার বা এটা যেদিন রিনিউ ডেট আছে ওই দিন থেকেই হবে, জাস্ট ট্রান্সফার হইতাছে। আবার আপনি যেটা রিনিউ করলেন এক মাস পর থেকে ডেট শুরু হইতো, ওই এক মাস পর থেকে যাই আপনার নতুন ডেট শুরু হইব।
এটা
এখনো তাহলে হচ্ছে 12, 11, 12 মাস পাইতেছেন না, 13 মাসের মতো আছে, বুঝতে পারছেন?
আচ্ছা ভাই, আর ওই যে যে হোস্টিং আছে, এই যে যেটা মনে করেন কি, এটা তো আমার এই হোস্টিং থেকে কি নেওয়া ছিল নাকি, আমার তো খেয়াল নাই।
না, আপনার এই যে এই সাইডে মাত্র একটা ডোমেন দেখাই তো যাইতাছে।
ও হ্যাঁ
আপনার ওই যে আগের যে ডোমেন ট্রান্সফার করতেছেন এই ডোমেনের এই সার্ভারে নাই, অন্য সার্ভারে আছে।
হ্যাঁ
এখানে একটা একটা সাইট আছে দেখাই যাইতাছে।
ভাই, এই হাট বাজার, আপনি এই হাট বাজার তো আপনি আমার সাইটটা করে দিয়েছিলেন।
হ্যাঁ, হ্যাঁ, আপনার এই হোস্টিং এ শুধু একটা সাইট আছে, হাটো বাজার, হ্যাঁ, আর কোনো।